আজকে আমি আমার সেই মিয়াজাকি আম এবং চিয়াংমাই আম হারভেস্ট করব। তো এক একটা আমের প্রায় ওজন হচ্ছে এক কেজির কাছাকাছি। তা একটা আম যখন কাটা হলো তখনই আমি আর ডালাটা ধরে রাখতে পারছি না, কারণ খুবই ওজন। মিয়াজাকি আম হচ্ছে তিনটা, আর এর মধ্যে হচ্ছে ছোট একটা, আর বাকি হচ্ছে দুটা। আর চিয়াংমাইও আম কাটা হচ্ছে। চিয়াংমাই আম পাঁচটার মতো আছে, কারণ এদিক ওদিক অনেক হয়েছে। কালারটা একটু ডিপ হয়েছে, এখনও কিন্তু ভালো মতো পাকেনি, একদম গাছ পাকা হয়নি, তারপরেও কেটে নিচ্ছি। আর বাসায় আনার পরে আমি একটু গরম জায়গায় রেখেছিলাম, তো কালারটা এই পর্যন্ত এসছে। খুবই সুন্দর কালার। আমটা মোটামুটি পেকেছে, কিন্তু আমি ভুল করেছি, মনে হয় আরও বিশ থেকে পঁচিশ দিন হয়তো গাছে রাখতে হতো, তাহলে গাছ থেকেই গাছ পাকা আম আমি সংগ্রহ করতে পারতাম। কিন্তু আমি এবার দেখলাম যে মোটামুটি গরম জায়গায় রাখার পরে আমটা পেকেছে। তো আমি আমগুলি ছুলে নিচ্ছি এবারে। খোসা ছাড়ানোর পরে কালারটা এই অবস্থায় এসছে। তো দেখতে একদম খারাপ না কালারটা, আমার ভালোই লাগছে কালারটা দেখে। আপনাদের কেমন লাগছে জানি না। আমার ফার্স্ট চিয়াংমাই আম খাওয়া, কিন্তু কাটার পরে আমি অনেক কিছুই দেখতে পাচ্ছি। আমি যে সময়ে আমগুলি হারভেস্ট করেছি, আরও একটু লেট করতে হতো, প্রায় এক মাসের মতো। এই যে পাকা আমটা কাটার পরে এই অবস্থায় এসছে। তো আমার মনে হয় জুলাইয়ের শেষ দিকে কাটলে আমগুলি একদম ভালোভাবে গাছ পাকা হতো এবং আমি ভালোভাবে মনে হয় খেতেও পারতাম, আর মিষ্টির পরিমাণটা আরও বেড়ে যেত, কারণ গাছ পাকা আমের মিষ্টির পরিমাণ আরও বেড়ে যায় এবং স্বাদও বৃদ্ধি পায়। এই চিয়াংমাই আমের স্বাদ একটু অন্যরকম, একটু ফ্লেভার অন্যরকম। আর মিয়াজাকি আমটা আমি এবার কেটে নিচ্ছি, উপরে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। মিয়াজাকি আমটা আসলেই খুব মজার, খুবই টেস্টি এবং খুবই, কি আর বলবো, মিয়াজাকি আমের তুলনা হয় না, আসলেই খুবই মধুর মতো, মুখে একদম লেগে থাকে। ফ্লেভার যেমন সেরকম স্বাদে, গুণে, মানে সব দিক থেকে মিয়াজাকি আমটা চিয়াংমাই আমের তুলনায় অনেক অনেক টেস্টি, সুস্বাদু যেটা বলে। আর হচ্ছে যে ভিতরের যে বীজের পরিমাণটা খুবই কম, একদম মাংসে ভরা রসালো আমের সেই শ্বাস। তো হচ্ছে যে আমি আজকে মিয়াজাকি আমটাও কেটে নিচ্ছি। তো সবাই ভালো থাকেন, thank you.